একজন দর্শক আছেন, আপনাকে দেখ, জহিরুল ইসলাম, আপনি কোথা থেকে, Bangladesh থেকে বলছিলেন মনে হয়।
আসসালামু আলাইকুম, আমাকে শোনা যাচ্ছে?
জি জি শুনতে পাচ্ছি, আপনার প্রশ্ন বা মতামত প্লিজ।
যে আমি আমি সাইদ মাহবুব স্যারের কাছে একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম যে আমরা দেখেছি যে ছাত্র জনতা কিন্তু এরশাদকেও ছাত্র আন্দোলনের মাধ্যমে, রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে পতন করেছে, কিন্তু একটা নির্দিষ্ট আন্দোলনের নির্দিষ্ট কাঠামো না থাকার কারণে এরশাদ কিন্তু আবার ফিরে এসেছে এবং সেই শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা সহযোগী হিসাবে ফিরে আসছে, যাকে মানে বিরোধী দল বানিয়ে শেখ হাসিনা দীর্ঘদিন চলেছে। তাহলে কি আমাদের কি একটা শক্ত কাঠামো কি দরকার নাই? আমাদের এই মানে আহ জুলাই সনদের কি একটা শক্ত কাঠামো দরকার নাই যে শেখ হাসিনারা যেন বারবার ফিরে না আসতে পারে এবং আমাদের ছাত্র জনতা যেন বারবার রক্ত না জড়াতে হয়? আমরা আমরা হয়তো
এখন যে কাঠামো আছে, শোনেন জহুরুল সাহেব, আপনি অত্যন্ত সচেতন দর্শক, আমি একটা প্রশ্ন করি, এখন যে কাঠামো আছে, পাঁচ বছর পর পর নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, বিচার বিভাগ যে কোনো অন্যায়ের বিচার করবে, এর চাইতে বিকল্প কাঠামো কি?
জি জি না, আমি আমি এটা বলতেছি না, আমি চাচ্ছি যে ছাত্র আন্দোলনে যে মানে আকাঙ্ক্ষা আমাদের এগুলা যেন ফিরে না আসে। এখন যে কাঠামো আছে সম্পূর্ণটা পরিবর্তন করে, আমি বলবো না যে ইউনূস সরকার একদম মানে দুধে তুলসী পাতা, তার অনেক প্রবলেম আছে, অনেক সমস্যা আছে। যেমন তার একটা অপদার্থ স্বরাষ্ট্র মন্ত্রী, মানে স্বরাষ্ট্র উপদেষ্টা, একটা অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টা আমি বলবো, মানে তার উপদেষ্টা, এই স্বরাষ্ট্র উপদেষ্টা কি করতে পেরেছে যেখানে কে জামাতের মানে সাথে চলছে, কে জামাতের সাথে চলছে তাকে জামাত করতে হয় না, কে বিএনপির সাথে চলছে তাকে বিএনপি করতে হয় না, এটা লিস্ট পর্যন্ত থানায় গেছে, তাকে হয়রানি করা হয়েছে। আর এখন তো তারা যেটাকে মিছিল করতেছে, আমার ইউনিয়নে একজন আওয়ামী লীগের লিডারকেও মানে গ্রেফতার করা হয় নাই, তারা স্পষ্ট স্ট্যাটাস দিচ্ছে, তারা স্পষ্ট ইয়ে করতেছে অনেক কিছু। আর আমি আহ সাইদ মাহমুদ স্যারের কাছে কিছু কিছু প্রশ্ন করতে চাই আহ আমাদের সেই মহান নেতা বঙ্গবন্ধুকে নিয়ে। স্যার, উনিশশো একাত্তর সালে যে পাকিস্তানিরা আত্মসমর্পণ করছে, প্রায় এক লক্ষ, সব মিলিয়ে প্রায় এক লক্ষ, এই এই লোকগুলা কোথায় গেছে? এই লোকগুলাকে কে ভারতে যাইতে দিয়েছে? আমার এই এই প্রশ্নটার উত্তর দিবেন। আমরা আরো জানতে চাই যে এই আহ বঙ্গবন্ধু থাকা অবস্থায়, উনি তো মুক্তিযোদ্ধার বিশাল মানে ইয়ে, তাহলে উনি থাকা অবস্থায় কেন তিরিশ লক্ষ মানুষ মারা গেছে, কিন্তু আমরা আহ আপনার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেখতে যাই মাত্র পাঁচ হাজারের মতো শহীদ পরিবার ভাতা পায়, তাহলে বাকি এতগুলা মানুষ গেল কোথায় স্যার? এটা আমরা জানতে চাচ্ছি। আমরা জানতে চাচ্ছি যে জহির রায়হান কোথায় গেছে, কে জহির রায়হানকে কোন কারণে গুম করা হয়েছিল। আমরা জানতে চাচ্ছি শহীদুল্লাহ কাইসারকে কে গুম করা হয়েছিল। আমরা জানতে চাচ্ছি আপনার সেই বঙ্গবন্ধুর মাধ্যমে আপনার রেফারেন্স উত্তর দিবেন যে Bangladesh এর গেরিলা যোদ্ধা ওনার নামটা সম্ভবত সেলিম আব্দুল সালাম হবে সম্ভবত, নামটা বলেছি, ওনাকে কারা সেই গাজীপুরের রাস্তায় ক্রসফায়ার করেছিল আমরা জানতে চাচ্ছি। সেই মহান মুক্তিযোদ্ধার রেফারেন্সে দিবেন। আমরা তো এগুলো আমাদের জানতে ইচ্ছা করতেছি, কিন্তু আমরা এগুলো কোথাও পাচ্ছি না, আমাদের কোথাও পাচ্ছি না, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে কোথাও পাচ্ছি না স্যার। এগুলো একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
কিন্তু আপনার আপনার সরি আমি ইন্টারফিয়ার করি, আপনার বাপ দাদা আপনাকে বলে নাই, তাদের কাছে জানার চেষ্টা করেন নাই?
আমার আমার আমার
আপনাদের দেশের নাগরিক, আপনার বাপ এবং দাদা পূর্বপুরুষের তো দায়িত্ব ছিল আপনাকে এইসব মুক্তিযোদ্ধাদের সম্পর্কে আপনার বলা, আপনার আশেপাশে প্রতিবেশীকে মারা গেছে, আপনার তো বলা উচিত ছিল।
আপনার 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 রাষ্ট্রে শুনেন, আপনার রাষ্ট্রের কি দায়িত্ব ছিল না? আমার বইয়ে এটা লেখা, আমার এক লক্ষ কোথায় গেছে?
রাষ্ট্রের রাষ্ট্রের চেয়ে আপনার ব্যক্তিগত দায়িত্ব, যারা যারা শহীদ হয়েছে তারা কি বাসায় দায়িত্বে গেছে নাকি আপনার আমার জন্য জীবন বাজি রেখে একটা সুন্দর ভবিষ্যতের জন্য জীবন দিচ্ছে?
না না, আমার ব্যক্তিগত, আমার বাপ দাদা অনেক কিছু বলেছে। আমার শুনেন, আমার আমার বাপ দাদা শুনেন, আমার আমার বাবা একজন মানে আমার বাবা মুক্তিযোদ্ধার ট্রেনিং অবস্থায় ছিল, ঠিক আছে? আমার বাবাই কখনো মুক্তিযোদ্ধার বাতার জন্য লাইন ধরে নাই।
জি,
আমার বাবা ট্রেনিং অবস্থায় ছিল, আমার বাবা কখনো মুক্তিযোদ্ধার বাতার জন্য লাইন ধরে নেই।
আপনার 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 বাবা কর্মসূচিতে কে কে আপনার তার তার সঙ্গীরা কে শহীদ হয়েছে তাদের নাম রেজিস্টার রেজিস্ট্রেশন হয় নাই।
আমার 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 বাবা আমার শুনেন শুনেন আমার
সৈয়দ মামুন মাহবুব সাহেব জানতে চাচ্ছেন, সৈয়দ মামুন মাহবুব সাহেব জানতে চান যে
জি, আমি আ অনেক ধন্যবাদ ভাই।
মামুন স্যারের কাছে এই জন্য জানতে চাচ্ছি, উনি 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 যেভাবে উনি যেভাবে মানে একটা দলকে মানে এই মুক্তিযুদ্ধ একটা দলকে শুনেন,
মুক্তিযুদ্ধের সময় ওনার বাবা কি অবদান ছিল। ওনা না না আপনাকে একটা কোশ্চেন করি, আপনার মাধ্যমে একটা কোশ্চেন করি, সৈয়দ মামুন মাহবুব সাহেবের ফাদার মুক্তিযুদ্ধের সময় কি করেছে এবং সে গ্যাজেটেড মুক্তিযোদ্ধা কিনা, এবং সেই ব্যাপারে সৈয়দ মামুন মাহবুব সাহেব কি করেছে এবং সেই বর্তমান শেখ হাসিনা সরকার
আমি আমি শুনেন শুনেন শুনেন
অনেক, অনেক ধন্যবাদ আশরাফুল
করে আদালত
এটা এটা ইতিহাস
ইসলাম।
রিলিফ দিছে, এইটা এইটা একটু সৈয়দ মামুন মামুন মাহবুব সাহেবের কাছে জানতে চান।
না, মামুন মামুন সাহেব মামুন সাহেব ইতিহাস না। আমি আমি যে প্রশ্ন করেছি আপনি বলেন, আমার উত্তরটা দেন। আমার তো এক লক্ষ মানুষ
হ্যাঁ শোনেন, আপনি আপনি শোনেন জহুরুল সাহেব, আপনি কি
আপনি যে প্রশ্ন করেছেন
বলেন।
কঠোর আলোচক?
আপনার প্রশ্নের কথা উত্তরটা আমরাও দিয়ে দিচ্ছি।
লাগাতার বলে যাচ্ছেন। আশরাফ দাঁড়ান, আমি আপনাকে বলি, হ্যাঁ আমি প্রশ্ন করছি,
আমি তো আমি তো আপনাকে প্রশ্ন করছি, জি বলেন।
আশরাফ ভাই, ওনাকে
আপনার বঙ্গবন্ধুর কথা শুনে গায়ে এত ফোসকা পড়লো কেন?
আপনার আমি তো আপনার বঙ্গবন্ধুকে এত মানে ইয়ে করিনি, আমি তো আপনাকে প্রশ্ন করছি, আপনি উত্তর দেন।
হ্যাঁ তো প্রশ্ন করি,
তো আপনার প্রশ্নের
আপনি প্রশ্ন
আমি উত্তর দিচ্ছি।
উত্তর তো আমরা
করছি, উত্তর দেন।
হ্যাঁ উত্তর
আপনার
বুঝতে
দিচ্ছি, আরে উত্তর উত্তর দিচ্ছি, কি
বঙ্গবন্ধু এই কাজটা করলো কেন?
অনেক, অনেক ধন্যবাদ।
মানে
কোনটা করছি?
উনি উত্তর দিবেন।
পৃথিবীর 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 কোন বীর মানে কোন মানে বিজয়, কোন বিজয়ী দল, কোন বিজয়ী দল যে বলে নাই এই যে আমি আমার এটা হারিয়েছে এটা হারিয়েছে, বিজয়ী দল তার বিজয়ীর মতো মানে
জহিরুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ কি আপনি আপনি তো আস্তে কথা বলেন।
বাঁচতে শেখায়, ঠিক আছে? আমাদের বিজয়ী দল, আমাদের বিজয়ী দল শুধু,
আরে আপনি কি জানতে চান বলেন না।
আমি তো বললাম আমার প্রশ্ন এক লক্ষ এক লক্ষ এক লক্ষ যে পাকিস্তানি আত্মসমর্পণ করছে তাদেরকে কিসের আওতায় ভারত স্থানান্তর করছে শেখ মুজিবুর রহমান, আমি জানতে চাচ্ছি।
যে পাকিস্তানি আমি এখন এখন শোনেন, এখন ধৈর্য ধরে শোনেন। আরে আপনি ধৈর্য ধরে শুনবেন, আপনি ধৈর্য ধরে শুনবেন এখন?
অসংখ্য, অসংখ্য
হ্যাঁ বলেন।
হ্যাঁ আপনি ধৈর্য ধরে শুনবেন, স্থির হয়ে
ধন্যবাদ। জহিরুল
হ্যাঁ আমি শুন
শুনবেন।
ইসলাম, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
মামুন ভাই বলবেন আপনি।
বলেন।